কুড়িয়ে পাওয়া টাকার হুকুম কি? আসলে টাকা রাস্তাঘাটে পড়ে থাকলে ধরাটা ঠিক না। প্রথম মশালা হচ্ছে রাস্তাঘাটে কোথাও টাকা পড়ে থাকলে এটা ধরাটা ঠিক না, এক নম্বর। আর দুই নম্বর, যদি সে মনে করে কুড়িয়ে ফেললে এটা যথাস্থানে সে পৌঁছাতে পারবে, তাহলে তার ধরা উচিত, পৌঁছে দেওয়া উচিত। এরপরে যদি কেউ এটা কুড়িয়ে পাওয়া টাকাটা তুলে নেয়, তাহলে হুকুম হচ্ছে এটা এক বৎসর ঘোষণা দিতে হয়। এক বৎসর যেখান থেকে পাওয়া গেছে সেখানে ঘোষণা দিতে পারে, এরকম কিছু টাকা পাওয়া গেছে, কার টাকা সে তাহলে যদি প্রমাণ দিয়ে যেন নিয়ে যায় কত টাকা, এক বছর ঘোষণা দিতে হবে। এরপর যদি লোকজন পাওয়া না যায় তাহলে সেটা তো সব জায়গায় দেওয়া যাবে না। এটা কোনো যেখানে এই কুড়িয়ে টাকা পাওয়ার কোনো ফান্ড থাকবে সেখানে দিতে হবে। এটা টাকাটা সবাইকে দেওয়া যাবে না। গরিব মিসকিন বা যারা জাকাত ফেতরার উপযুক্ত তাদেরকে দেওয়া যেতে পারে, কিন্তু সব জায়গায় সবাইকে দেওয়া যাবে না। এখন সাধারণত টাকা রাস্তাঘাটে পড়ে থাকলে ধরাটাই উচিত না। যদি কেউ অগত্য ধরেই ফেলে তাহলে তো তার হুকুম আলাদা, এক বছর ঘোষণা দিতে হবে। যে এটা পৌঁছাতে পারবে না যথাস্থানে তার ধরা উচিত না। যে যথাস্থানে পৌঁছাতে পারবে সে যেন এটা ধরে, কারণ এই টাকাটার জন্য তাকে জবাবদিহি করতে হবে, সে যথাস্থানে পৌঁছালো কি পৌঁছালো না, এটা মনে রাখতে হবে। এক বছর ঘোষণা দেওয়ার নিয়ম। এরপর যদি এক বছর কেউ কোনো এতে খোঁজখবর নিতে না আসে তখন সেটা ওইভাবে কোনো এক স্থানে পৌঁছাইতে হবে। কুড়িয়ে পাওয়া টাকাটা, এটার হুকুম কখনো রাস্তাঘাটে পড়ে থাকলে টাকাটা ধরাটাই উচিত হবে না, কারণ এটা ধরলে যথাস্থানে পৌঁছানো ফরজ হয়ে যায়। কেউ যদি মনে করে এটা গ্রহণ করলে সে নিলে যথাস্থানে পৌঁছাতে পারবে, হয়তো যে হকদার যে প্রাপ্য তাকে পৌঁছাতে পারবে, তখন সে নিয়ে হয়তো ঘোষণা দিতে পারে। এখন ঘোষণা দিতে হবে এক বছর যাবত, এক বছর যাবত ঘোষণা দিতে হবে। এক বছরের মধ্যে যদি কেউ যে প্রাপক যদি পাবে, সে যদি আসে প্রমাণ করতে পারে, তাইলে তাকে টাকাটা দিয়ে দিতে পারে। যদি কেউ না আসে তখন ওইভাবে পৌঁছাতে হবে, কোনো এতিমখানা বা হোক লিল্লা বোর্ডিংয়ে পৌঁছে দিতে পারে, বলে দিতে পারে যেটা কুড়িয়ে পাওয়া টাকা।